থেকে প্লেয়ার গাইজ মুন 80 লেভেল, 80 লেভেল, আবার এটাও 80 লেভেলের উপরে গাইজ, চার জনায় 80 লেভেলের প্লেয়ার। তো গাইজ M1 NX কিন্তু 72 লেভেলের প্লেয়ার, আর অপোজিটে আছে গাইজ 83 লেভেল, 80 লেভেল, 80 লেভেল, আবার এটাও 80 লেভেলের উপরে গাইজ। সো বুঝতেই পারতেছো একটা 72 লেভেলের প্লেয়ার কি পারবে চারটা 80 লেভেলের প্লেয়ারকে হারাইতে? ওয়েল M1NX কিন্তু গাইজ আমার এসে বলছে যে ভাই আমি যদি হাইরে যাই তুমি আমার আনফ্রেন্ড করে দিও। তাহলে গাইজ ওর নিজের খেলার উপরে কি পরিমাণ কনফিডেন্স আছে দেখো। এন্ড আসলেও গাইজ ও যদি ফোন প্লেয়ার হয়ে এত সুন্দর খেলা দেখাইতে পারে, ও টিকটকার কি কি আমার দেখার বিষয় না গাইজ। যে ভালো প্লেয়ার আমি তারে ভালোবাসি, সম্মান করি, তারে নিজের কাছে রাখি। সো দেখা যাক আজকে এটার পরীক্ষা হয়, আজকে থেকেও আমার সাথে থাকবে, আমার আশেপাশে থাকবে, আর নাহলে পরে গাইজ ওরে আমরা ভুলে যাবো, একটা টিকটকার ভেবে আর জাস্ট ভুলে যাবো। ওকে সো চলো গাইজ M1NX already দুইটারে মাইরে দিয়েছে, কিন্তু আর দুইটা বেঁচে আছে। দেখা যাক একটা মোবাইল প্লেয়ার চারটা 80 লেভেলের প্লেয়ার রে কি পরিমাণ খাটাইতে পারে বা কি পরিমাণ পিটাইতে পারে আর ফাটাইতে পারে। So let's go guys, M1NX এর হাতে ডেজার্ট ইগল, অপোজিট সাইড থেকে প্লেয়ার কিন্তু আসতে সাহস পাচ্ছে না, পিছন থেকে এসে মারার চেষ্টা করতেছে। M1NX কিন্তু অকুত ভয় দাঁড়ায় আছে, মাইরি ভাস করেই ফেলবে আজকে, কোনো কথা হবে না। দেখা যাক গাইজ ভাইস্তি আমাদের মান সম্মান রাখতে পারে কিনা। We are watching M1NX, নিচে থেকে প্লেয়ারগুলো এখনো বাইর হয় নাই, আর কনস্ট্যান্ট এইচপি গেইন কিন্তু দেওয়া আছে। সো গাইজ এখানে যা মারতে হবে অনলি হেডশটে মারতে হবে, বডি শট মারে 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 ফেলা দেওয়ার চান্স নাই, কারণ বডি শট মারে ছাড়ে দিলে অটোমেটিক হিল হয়ে যাবে। সো let's go guys, দেখি M1NX পারে না নাকি M1NX মায়ের খাওয়া যাবে। Let's go, বাকি দুইটা কিন্তু ট্রাই করতেছে ওরে মারার। ওয়াও নাইস, কাকা গেমিং রে মাইরা দিছে, বাট তেব রোমান পিছন থেকে আইসা M1NX রে মাইরা দিয়ে আবার ললিমট মারে। হাই রে মুরগি ভাই, বট ভাই, শালা ফকিন্নি জায়গা ফকিন্নি পয়দা দেয়। ওকে চলো এক রাউন্ড কিন্তু M1NX পেয়ে গিয়েছে, আমরা পরের রাউন্ডে চলে আসি মিলে। দেখা যাক গাইজ, লাইক আমরা কিন্তু সচরাচর টিকটকারদেরকে সেইভাবে বেশি একটা প্রায়োরিটি দিই না, কারণ ম্যাক্সিমাম আজ পর্যন্ত যত টিকটকার দেখছি গাইজ গেম প্লের নামে পুরাই গো, আর নাইলে সেখানে হ্যাক প্যানেল ম্যানেল ছিল যেটা ধরা খাইছে ইভেনচুয়ালি। বাট M1NX mobile player এবং 1 ভার্সেস 4 করতেছে ভাই। ও যদি আসলে এত ভালো মোবাইল প্লেয়ার হয় গাইজ, ট্রাস্ট মি আমি ওর এমন সাপোর্ট করা করবো ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাবে ওর নিজেরও। বাট ওর গেম প্লে দেখাইতে হবে ভাই মোবাইলে ভাই। এরকম যদি মানে কোনো লেজিট মায়ের হয়, এটা কোনো দুই নাম্বারের কাজ কাম প্যানেল ম্যানেল ছাতা মাতা এই তেই বাদে, তাইলে ভাই সিরিয়াস লেভেল আমি ওর প্রচুর সাপোর্ট দিব। সো দেখা যাক গাইজ, 1 ভার্সেস 4 একটারে মারতে পারছে, এখনো তিনটা বাইচা আছে। হালকা জোন খাবে কারণ ও জানে অটোমেটিক হিল হয়ে যাবে, প্লেয়ার ওকে স্পট করতে পারছে মেবি। ওয়াহ সুন্দর গাইজ, ওর একটু নেটওয়ার্ক প্রবলেম করতেছে যার জন্য শটগুলো ক্লিয়ার। ওই কিরে ভাই, হ্যালো, এ কষাই কষাই, হ্যালো কষাই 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 কষাই, ও ভাই গাইস সিরিয়াসলি একদম জাস্ট লাল মারতেছে। ওকে গাইস চলো M1NX এর আমরা তারপরে আর একটা রাউন্ড দেখি। পিছন থেকে ওরে মারতে মানা করা হয়েছে গাইস, শুধু তা বাদে পুরো সিরিয়াস খেলতে বলা হয়েছে বাকিদেরকে। বাট M1NX কি পারবে গাইস পিটাই দিতে? ও ভাই ফোনে আবার কিছু মিসু, মানে এই জায়গায় 2 নাম্বারে ধরা পড়বো না তো পরে ভাই, কারণ আমার একটা প্লেয়ার যখন দারুণ খেলে ওরে যে আমার কি ভালো লাগা লাগে, বাট মন ভেঙে যায় যদি দেখি যে 2 নাম্বার 2 নাম্বারই করে ধরা খাইছে, কারণ যে 2 নাম্বার হয় একদিন হোক দুই দিন হোক ধরা খাবি। সো গাইজ এখন দোয়া করো যেন এই প্লেয়ারটা 2 নাম্বার না হয়, এটা যেন অরিজিনাল রিয়েল প্লেয়ার হয়। আবে মারিয়া ভাইস্তি মারি দিয়েছে ওয়ান ট্যাপ মারি। ওকে গাইজ সো চলো, আবে মার ভাই, এক্সকিউজ মি গাইজ, শটগুলা দেখছো তোমরা ভাই? শটগুলা ভাল লাগছে না? শটটা ভাল লাগছে না ভাইয়া বলো, শটটা ভাল লাগছে না গাইজ? আমার কাছে কিন্তু পার্সোনালি ভাল লাগতেছে, বাট আমি দেখি আগে ভাই কি করে। ওকে মুন্না অলরেডি ডাউন ভাই, 4টা প্লেয়ারের সাথে M1NX এর 1 versus 4। Wow but guys এটা কি আসলে ওয়াও নাকি? আমার তো ডাউট লাগে যাচ্ছে, মানে যদি ভালো খেলে থাকে আসলে হ্যাকার লেভেল গেম প্লে ভাই এটা, মানে যদি এটা অরিজিনাল পিওর গেম প্লে হয় ভাই, এটা ইনসেন গেম প্লে ভাই, এটা মারাত্মক গেম প্লে। বাট ব্যাপার হচ্ছে যে আসলেও কি কোনো ঝামেলা নাই, আমার ডাউট হয় কারণ কি ভাই দেখ M1 তুইও ভিডিও দেখতেছস, টিকটকার এতগুলা ধরছি উল্টাপাল্টা করতে করা অবস্থায়, মানে আমার বিশ্বাসের জায়গাটা নাই। তো যাই হোক ভরসাটা রাখিস, আশা করি রাখবি। সো গাইস চলো দেখি এখানে কি হয়। M1NX এর আরতে লাস্ট একটা প্লেয়ার, এটারে মারতে পারলে M1NX কিন্তু আরো একটা রাউন্ড জিতে যাবে। এন্ড দেখা যাক ওটারে মারার ট্রাই করতেছে, অপোজিট সাইড ওটা পালাইতেছে, M1NX তাড়তাছে। ও মাই গড ড্যাম ভাই, শুধু লাল, মানে শুধু লাল। ওকে গাইস let's go, দেখি এই জায়গায় কি হয়। M1NX, ও ওয়াও সোহান বেবি চমলক্ষ একটা শট দিয়েছে উডপেকার দিয়ে ভাই, মাথায় নষ্ট ভাই, মাথায় নষ্ট, মানে দারুণ একটা শট দিছে। বাট M1 যেই ধারে মারতাছে এরাও সেই ধারে ওয়ান ট্যাপ দিতেছে গাইস, সমানে সমানে টক্কর চলে। গাইস আগের রাউন্ডে কিন্তু একটা দারুণ উডপেকারের শট খাইছে, বাট এই রাউন্ডে কি করতে পারবে ছেলেটা দেখা যাক। ভাই সুইচিং স্পিড ভালো ছিল না, না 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 না, অনেকই ভোট দিছে ভাই ওর গেম প্লের প্রতি, দেখাই যাইতেছে এখানে সুইচিং স্পিডটা যেটা দিছে না, আসলে অনেকই ভোট দিছে গাইজ। নাইস ওয়ান ভাই। এই যে এমনে কইরা গাইজ তোমরা বলো না ভাই ভালো খেলি ঠিক আছে, আপনার পর্যন্ত পৌঁছাবো কেমনে? ভাই দেখো আমি কিন্তু সচরাচর টিকটকার মিকটকার পাত্তা মাত্তা দিই না, কথা বলি না, বাট একদিন ওর খেলা ভাল লাগছে হচ্ছে আমার নিজের কাছের মানুষের কাছেও প্রথমে পৌঁছাইছে, তারপরে সে আমার পর্যন্ত ওরে পৌঁছায় দিছে, আমি একদিন ওরে খেলতে নিছি। মেন কথা কথাবার্তা অ্যান্ড খেলা দুইটাই ভাল লাগছে। এই যে আস্তে আস্তে খেলতে খেলতে দেখো ওর ভিতরে যে হিডেন ট্যালেন্টটা এটা আমি এখন বের করে ফেলছি। সো এমনি করে আস্তে আস্তে মানে ধাম করে তোমরা আমারে রিচ করতে পারবা না, আগে আমার কাছের মানুষের রিচ করো, তার কাছ থেকে আমার পর্যন্ত আসো, তাহলে ইভেনচুয়ালি ভাই তোমার খেলা ভালো হলে তোমার খেলা আমার সামনে বাঁধবেই বাঁধবে, মানে এটা লিখিত গাইজ। তো যাই হোক দেখা যাক, 1 ভার্সেস 4 কিন্তু এখনো চলতেছে।
M1 কিন্তু ভাই দারুণ একটা শট দেওয়ার চেষ্টা করেছিল, বাট ওই জায়গায় হালকার জন্য বেঁচে গিয়েছে। বাট let's go guys, প্লেয়াররাও তাদের সর্বোচ্চ ট্রাই দিতে চাচ্ছে ওকে মারার জন্য। এখানে 4 ভার্সেস 1 সিচুয়েশনটা এখন পর্যন্ত কিন্তু 4 ভার্সেস 1-এ আছে। ক্লোজ একটা প্লেয়ার আছে যেটা M1 রে মারতে চাইতেছে। ভাই সাব অনলি রেড পাইছে আমি ইউএমপিতে, এটা কিন্তু দারুণ ছিল, অনলি রেড ফ্রম ইউএমপি। ভাই প্লেয়ার এমন এমন সব প্লেয়ার চোখের সামনে বাদুক বা বাঁধবে ভাই, যে দেখলে মনটা ভরে যাবে। আর ম্যাক্সিমাম প্লেয়ার যারা খুব ভালো রেড শট মারে এরা র্যাঙ্ক ম্যাঙ্ক খেলে না ভাই। আমি তোমাদেরকে একটা কথা কই ভাই, যে প্লেয়ার র্যাঙ্ক পারে না সে যত ভালো প্লেয়ারই হোক না কেন অ্যাটলিস্ট সে ইউটিউবার হইতে পারবে না, বা ইউটিউবার তার হওয়া উচিত না। কারণ ভাই র্যাঙ্ক ম্যাচ ফ্রি ফায়ারের জান, ফ্রি ফায়ারের প্রাণ, র্যাঙ্ক ম্যাচ পারাই লাগবে, র্যাঙ্ক ম্যাচ ছাড়া হবে না। সো তুমি যত ভালো প্লেয়ারই হও না কেন র্যাঙ্কে প্র্যাকটিস করা বাদ দিবা না কখনো, র্যাঙ্কেও প্র্যাকটিস করবা, লাল মার চাই করবা, তাহলে কি হবে তোমার ক্যারিয়ারের জন্য তোমারই সুবিধা হবে। কম্বিনেশন গাইজ, দেখা যাক আমরা এখান থেকে দারুণ কিছু রেড শট দেখতে পারি কিনা। বা এটা মুন্না না? Okay guys let's go. M1 এর হাতে আছে এবার উডপেকার আর ইউএমপি। M1 কি পারবে কিছু করতে নাকি ডেজার্ট ইগলের ওয়ান ট্যাপ দেখতে পারবো আমরা? মাথা নষ্ট ভাই, জায়গায় দিয়ে দিছে কষ্ট। M1NX ভাই দারুণ খেলতেছে যদিও। কিরে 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 কিরে, ও নেট নাই, একটা প্লেয়ারের নেট নাই, নেট নাই, একটা প্লেয়ারের নেট নাই নাকি কি হইলো ওই জায়গায়, আমি ওটা বুঝলাম না গাইজ। ওদের একটা প্লেয়ারের নেট নাই নাকি? ব্যাপারটা কনফিউজিং ছিল আমার জন্য, আমি একদমই বুঝলাম না ওটা কি হইলো। ওটা দাঁড়ায় থেকে আপনার ফাইট করতেছিল কেন নাকি? না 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 না, নেট না থাকলে তো এত ড্যামেজ যাবে না। কি হইতেছে ভাই এক্স্যাক্টলি এই জায়গাটাই? M1 কে ওয়ালে আটকায় গেছে। আরে জি জি ভাই, আরে আল্লাহ, ওয়াল গ্লিচের মাইরে বাপ ভাই, ওই ওয়াল গ্লিচে যাইবো আরেকবার পোলাটা ভাই, শেষ খাতাম, ক্যারিয়ার গন ভাই। নেট নাই নাকি এই যে এটা তে নাকি এটা কার জানি ভাই, জায়গায় দাঁড়ায় গুলি করতেছিল। যাই গাইজ, M1NX কি পারবে গাইজ এই রাউন্ডে দামি কিছু করে দেখাতে? ওয়েল সেটা দেখার বিষয়। আগের রাউন্ডে গাইজ বেচারা নিজের ওয়ালে আটকায় মরে গেছে, সো এই রাউন্ডে বেচারা কি করে দেখা যাক গাইজ। M1NX opposite side থেকে চারটা প্লেয়ার আসতেছে, ওয়ান ট্যাপ কিন্তু দেওয়ার একটা ভালো ট্রাই করতেছে, বাট জানি না কেন সামহাও ওর শট কানেক্টে হইতে প্রবলেম হইতেছে। নেটওয়ার্ক ইস্যু আবার শুরু হয়ে গিয়েছে নাকি গাইজ? এটা কিন্তু মোবাইল প্লেয়ারদের জন্য একটা অনেক ডিসঅ্যাডভান্টেজ গাইজ। ও ওয়াও, মারছে দেখা যায় না, মানে নেটওয়ার্ক ইস্যু 100% হইতেছে ছেলেটার। বাট গাইজ তারপরে ও যা খেলা দেখাচ্ছে আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লেগেছে? আর ও যেহেতু মোবাইল প্লেয়ার গাইজ, সেহেতু তো খেলাটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে। বাট তোমরা আমাকে কি রে ভাই, হ্যালো হ্যালো, ওকে লাগছে আরেকটা, বাট ওইটার মেবি নেট নাই না কি জানি একটা হয়েছে ওই ছেলেটার, জায়গায় দাঁড়ায় তো এমনি মারে না নর্মাল প্লেয়ার। বাট গাইজ চলো M1NX versus আর দুইটা প্লেয়ার বেঁচে আছে, এই রাউন্ডটা কি M1NX নিতে পারবে? ওয়েল সেটাই দেখার বিষয়। লং থেকে তো মারা ট্রাই করেই যাচ্ছে এই প্লেয়ার, আর M1NX তার মতো বেঁচে আছে। Let's hope for the best guys. ও যেহেতু বলেছিল যে ভাই ম্যাচ হাইরে গেলে ভাই ফ্রেন্ড লিস্ট থেকে কিক রিমুভ করে দিবা, ওরা হয়তো ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ আমি করে ফেলবো না এই জায়গা থেকে, মানে ফ্রেন্ড লিস্ট থেকে আমি রিমুভ ওরা হয়তো করবো না, বাট ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ করার, এন্ড দেখবো যে ওই প্র্যাঙ্কটাতে ও কিভাবে মানে কেমন রিয়াকশন দেখায়। সো গাইজ সবাই রেডি থাকো, দেখা যাক আগে M1NX কতটুকু রাউন্ড বা কয়টা রাউন্ড জিততে পারে। এখনো কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে আছে। M1NX এর সামনে প্লেয়ার ভাই, ওর প্রচুর নেট সমস্যা, কখন মারছে ওইটা দেখাই যায় না ভাই, এটা বিরক্তিকর লাগতেছে ভাই। বিরক্তিকর বলতে আমি তো প্রপার রিয়াকশন দিব, আমি দেখতেই পারতেছি না ভাই, রিয়াকশন দিব কেমনে খেলা দেখে। আর ভাই এটা খেলা দেখার সময় আমার এক্সাইটেড থাকতে ভালো লাগে ভাই, এরকম মানে না দেখতে পারলে ভাই খুব বিরক্ত লাগে, যেটা এখন হইতেছে। সো বাংলাদেশের নেটওয়ার্কিং সিস্টেমের জন্য তীব্র হেট, মানে তীব্র হেট ভাই, তীব্র হেট। যাই হোক, M1NX এর লাস্ট প্লেয়ার সামনে, সে কি ওয়ান ট্যাপ দেখাইতে পারবে? আমরা এটা ওয়ান ট্যাপ M1NX এর কাছ থেকে দেখতে পারবো? এখন পর্যন্ত লাগে নাই, লাগানো ট্রাই করতেছে। I don't know কি হবে ছেলেটার। ওয়াও, সুন্দর ভাই, সুন্দর সুন্দর শট। Let's go, দেখি এই জায়গাটায় কি হয় ভাই, আমি বুঝতেছি না। ও ভাই ড্যাম, এই প্লেয়ার আমার পছন্দ হয়েছে গাইস, কোনো কথা নাই। ও তো বলছিল যে ভাই কতটা কনফিডেন্স নিয়ে বলছে, দেখছো যে ভাই আমি যদি 1 ভার্সেস 4 হারে যাই আপনি আমার ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ করে দেন। এন্ড গাইস দেখো ও কিন্তু করে দেখাইছে। So guys.